রোজকার ধরাবাঁধা জীবন থেকে খানিক বিরতি নিয়ে আজ আবার আমরা ছুটে চলেছি সবুজে ঘেরা গ্রাম বাংলার আঁকাবাঁকা পথ ধরে পূর্ব বর্ধমান জেলার মেমারি অভিমুখে। চলতি পথের দুধারে মনোরম এমন প্রকৃতি দর্শন আর দূষণমুক্ত নির্মল বাতাসের সংস্পর্শে এসে মন আমাদের ভরে ওঠে এক অদ্ভুত প্রসন্নতায়। আর সেই সঙ্গে ইতিহাস বিজড়িত প্রাচীন মন্দির স্থাপত্যগুলোর অনুসন্ধান আর তার অলঙ্করণে ব্যবহৃত পোড়ামাটির মূর্তিফলকের মাধ্যমে পৌরাণিক কাহিনীর চরিত্রগুলোকে উপলব্ধি করা, সহজ সরল গ্রামবাসীদের ভালোবাসা, আন্তরিকতা সব মিলিয়ে আমাদের এই ছোট ছোট সফরগুলো হয়ে ওঠে বেশ রোমাঞ্চকর। আর আমরাও মানসিক দিক থেকে হয়ে উঠি আরও সতেজ, সবল। চলে এসেছি মেমারি ২ নম্বর ব্লকের অন্তর্গত হরকালী গ্রামে। এই গ্রামের মনসাতলায় রয়েছে বহু প্রাচীন এক শিব মন্দির। একেবারেই ভগ্ন জরাজীর্ণ মন্দিরটি আজ পরিত্যক্ত। অতীতে আটচালা রীতিতে তৈরি করা হয়েছিল মন্দিরটি। তবে মন্দিরের ছাদের ওপরের বড় বড় বট অশ্বত্থ গাছের ভিড়ে ওপরের চারটি চালা বর্তমানে আর দৃশ্যমান নয়। মোটা মোটা শিকড় বাকড় আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে মন্দিরটিকে। তবে পূর্বমুখী একদুয়ারি এই মন্দিরটির সামনের দেওয়ালে পোড়ামাটির অলঙ্করণগুলো কিন্তু আশ্চর্যজনকভাবে এখনও বেশ ভালো অবস্থায় রয়েছে। উদ্ভিদধর্মী নকশাগুলো চমৎকার। এছাড়াও রয়েছে একটি কলস দণ্ডের দুপাশে দুটি প্রস্ফুটিত শতদল, দুটি টিয়া পাখি আর 10টি লিঙ্গসহ প্রতীক শিব মন্দির।
আমরা এখন পূর্ব বর্ধমান জেলার হরকালী গ্রামের মনসাতলার এক প্রাচীন মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। সেই মন্দিরেরই কোনো সেবায়ত বংশের উত্তরসূরি কাউকে পাইনি, সেই জন্য এখানকার যারা স্থানীয় বাসিন্দা তাদের জমায়েত করে আমরা এই মন্দির সম্পর্কে কিছু তথ্য তাদের কাছ থেকে জানবো। মন্দিরটি একদম ভগ্নপ্রায় অবস্থায়। তারা যেটুকু এই মন্দির সম্পর্কে জানে তারা সেটুকুই আমাদের সামনে তুলে ধরুক। আপনি তো এখানকার স্থানীয় বাসিন্দা, আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম নীলা সাঁতরা।
নীলা?
সাঁতরা।
আচ্ছা, নীলা দেবীর কাছ থেকে আমরা এই মন্দির সম্পর্কে কিছু জানবো।
এই মন্দির তো আপনাদের বাড়ির পাশেই?
হ্যাঁ, আমার বাড়ির সামনেই একদম।
হ্যাঁ। আচ্ছা, এই মন্দিরে নিত্য পুজো হয় কি?
নিত্য পুজো হয় না, তবে বছরে একবার হয় চৈত্র মাসে। এখানে গাজন হয় আমাদের এখানে, প্রথম পুজো হয়, তারপরে মন্দিরে আমাদের স্কুল পাড়ায় একটা মন্দির আছে, ওখানে পুজো হয়।
কোনো বিগ্রহ তো দেখতে পাচ্ছি না মন্দিরে, তো কোনো মানে কোনো।
হুম হুম। না না, ওই ঠাকুর আসে, এসে এখানে পুজো করে তারপরে আবার ওখানে গিয়ে মন্দির আছে, আছে।
শিব মন্দির আছে, নতুন করে প্রতিষ্ঠিত হয়েছে ওটা, ওইখানে গিয়ে
হুম, ওটা হয়েছে, ওখানে গিয়ে আবার পুজো হয়।
আচ্ছা, এই মন্দির কোন পরিবারের জানেন?
হ্যাঁ, এটা বলে সরকার পরিবারে।
আচ্ছা, সরকার পরিবারের কেউ এই গ্রামে বাস করেন?
হ্যাঁ আছে, সে ওর তারা ও পাড়া, এই পশ্চিম পাড়া বলে, পূর্ব পাড়ায় আছে। হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা, তারা কোনো মন্দিরের কোনো সংস্কার দেখভাল কিচ্ছু করে না, তাই যেটুকু হয় সেটুকু গ্রামের মানুষরাই করে, আপনারাই সব করেন।
না না, করে না, করে না, করে। হ্যাঁ হ্যাঁ, আমরা
আচ্ছা, মন্দির তো মানে যা ভগ্নপ্রায়, তাতে মন্দির কোনোদিনও সংস্কার হয়নি বোধহয়।
হ্যাঁ, না না, আমার
আচ্ছা
হুম।
আচ্ছা, আপনারা গ্রামের মানুষরা কোনো রকম কোনো উদ্যোগ নিয়েছিলেন কি না?
হ্যাঁ, সামনেবার বললো এগুলো যেগুলো ভেঙে গেছে হবে, কয় আর হলো না তো কিছু। গ্রামের লোক বললো যে হবে, আমরা চাই এটা হোক, আমরা চাই প্রতিষ্ঠা হোক, নতুন করে হোক, আমরা চাই।
মন্দিরটির প্রবেশ দরজার ওপরের অংশে পোড়ামাটির অলঙ্করণ ছাড়াও পূর্ব দিকের দেওয়ালে দরজার দুপাশে আরও কয়েকটি প্রস্ফুটিত পদ্মের চিত্র লক্ষ্য করা যায়। অর্ধচন্দ্রাকৃতি কার্নিশের নিচে একটি প্রতিষ্ঠা ফলকও নজরে পড়ে। 1215 বঙ্গাব্দ হল দেবালয়টির নির্মাণকাল। মন্দিরটির চারদিকের দেওয়ালের বাঁকানো কার্নিশের সমান্তরালে থাকা কুলুঙ্গিবদ্ধ পোড়ামাটির ফলকের সারিতে উৎকীর্ণ রয়েছে জোড়া পাখির চিত্র আর ফুলকারি। 200 বছরের বেশি প্রাচীন এই শিব মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন স্থানীয় সরকার বংশের কোনো এক পূর্বপুরুষ, এমনটাই জানা গেল স্থানীয়দের কাছে।
terracotta অলঙ্করণ সমৃদ্ধ আটচালা এই মন্দিরটিতে একসময় নিত্য পুজো ছাড়াও মহা ধুমধাম সহকারে অন্যান্য ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করা হতো। কিন্তু বর্তমানে এটি বট অশ্বত্থের শিকড় বেষ্টিত হয়ে পরিত্যক্ত, বিগ্রহহীন, একেবারেই কঙ্কালসার চেহারায় নিজের অস্তিত্বটুকু বজায় রেখেছে কোনো রকমে। মন্দির দর্শন শেষে আমরা আবার এগিয়ে চললাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।